আর কিছুক্ষণ, কয়েক মিনিট, কিট্টু কিট্টু চলে যাবে বলে কাঁদছে।
যেখানকার আইহোল আমরা দেখবো কি করে, আমাদের তো চোখই যায় না।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আগে বলে দিচ্ছি পুরোনো ব্লগ যাদের ভালো লাগবে না তারা শুরুতেই স্কিপ করে যেতে পারে। তো আগের বছরের নভেম্বরের শেষের দিকের একটা ব্লগ শেয়ার করছি, যেদিন আমাদের নেদারল্যান্ডের এই বাড়িতে লাস্ট ডে ছিল। তবে এই দেশে লাস্ট ডে নয়, কোম্পানির পলিসি অনুযায়ী আমরা কিছুদিন হোটেলে থাকবো, তারপরে সেখান থেকে দেশে যাব। তো ঘড়িতে এখন প্রায় ওই দুপুর দুটো তিনটে মতো বাজে। শেষবারের মতো বাড়ির ব্যালকনি দিয়ে এই সুন্দর ভিউটা দেখে নিচ্ছি। আর এখানে গোপাল ঠাকুরকে স্ট্রবেরি দিয়ে পুজোও দিয়েছিলাম। বাকি যে ঠাকুরগুলো ছিল সেই ঠাকুরের মূর্তিগুলো আমাদের বাকি জিনিসের সাথে পাঠিয়ে দিয়েছি। ঠিক এটাই করেছিলাম যখন এই দেশে এসেছিলাম, তখন গোপালের মূর্তিটা সাথে করে নিয়ে এসেছিলাম, আর বাকি ঠাকুরের মূর্তিগুলো আমাদের অন্য পার্সেলের সাথে এসেছিলো। আসলে ওগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে তো, আর ব্যাগেও এত কিছু আমি হয়তো একসাথে নিয়ে যেতে পারবো না। আর এবার সাথে নিয়ে যাওয়ার মতো ব্যাগের পরিমাণও আরও বেড়ে গিয়েছে, আর কিট্টুর তো স্ট্রলার রয়েছে। তো যাই হোক, আপনাদেরকে তো বলেইছিলাম ডিসেম্বরে যখন কিট্টুর অন্নপ্রাশনের জন্য আমরা বাড়িতে যাই, ঠিক ওই সময়টাতেই আমরা একেবারেই শিফট হয়ে যাই। তবে আমাদের জিনিসপত্র অনেক পরে এসেছিলো, যেটা নিয়ে আমাদের অনেক অসুবিধায় পড়তে হয়েছিল। হয়তো ব্লগটা অনেকে স্কিপ করে গেছেন তাই বুঝতে পারেননি। আর তাদের মধ্যে আবার কয়েকজনের একটু আপত্তি রয়েছে, কেন এত পুরনো ব্লগ দিচ্ছি, রিসেন্ট ব্লগ কেন দিচ্ছি না। এবার আপনাদের মতো জানেন, এই কথাটা আমার মাও আমাকে বলতো যে তুই একটু তাড়াতাড়ি ব্লগগুলো দে, কিট্টুকে আমরা একটু তাড়াতাড়ি দেখতে পারি। তারপরে যখন বাড়িতে গেলাম, সেখান থেকে আসার পরে কিন্তু একদিনও বলেনি, বরং উল্টো আমাকে বলছে যে ওখানে গিয়ে না তুই একটা লোক রেখে নিস, নাহলে কিট্টুকে একা একা সামলানো বেশ মুশকিল হবে। আর বাড়িতে অনেক লোকেরা মিলে কিট্টুকে অল্প অল্প সময় দিয়ে সামলে নেওয়ার পরে নিজেদের নাকি আলাদা করে কাজ করার তেমন সময় এবং সুযোগ কোনোটাই করে উঠতে পারছিল না। তো আমি এদিকে সংসার সামলে কিট্টুকে পুরো সময়টা দিয়ে একা যেভাবে টাইমটা ম্যানেজ করেছি, ওই ব্যাপারটা মা তখন বেশি ভালো মতো করে ফিল করতে পেরেছিল। তবে আমরা যতটা শান্ত ছিলাম, এখনকার বাচ্চারা অতটাও শান্ত নয়। তবে কিট্টু খুব একটা বেশি কান্নাকাটি না করলেও ওকে বেশি বেশি করে অ্যাটেনশন আর অনেক গল্প করতে হয় ওর সাথে, কারণ আমি ছাড়া তো ওর আর তেমন কোনো সঙ্গী নেই। আর এরই মধ্যে অনেক জায়গা চেঞ্জ করাতে আমি না আমার ব্লগের পেছনে খুব একটা বেশি সময় দিতে পারিনি। এর জন্য মাঝে মাঝে আমি রোহনের কাছে আক্ষেপও করেছিলাম যে সবাই সবার টাইমের কাজগুলো ঠিক টাইমে করে নিচ্ছে, কিন্তু আমি পারছি না, ধীরে ধীরে পিছিয়ে পড়ছি। কিন্তু যখনই কিট্টুর দিকে তাকিয়েছি মনে হয়েছে যে ওকে বেশি সময় দেওয়াটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। কিন্তু এটা যেহেতু আমার ভালো লাগার কাজ, তাই চার পাঁচ দিনে অল্প অল্প একটু সময় বার করে এডিট করে আপনাদের সাথে শেয়ার করছি, সেজন্যই না এতটা পিছিয়ে পড়েছি। কারণ এর আগেও বলেছি, এই ব্লগ শ্যুট করা থেকে এডিট করা, আপলোড করা পুরো কাজটাই আমিই করে থাকি একা একা। তবে রিসেন্ট বলতে অনেকই বড় ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, যাদের খুব আপত্তি যে পুরনো ব্লগ কেন শেয়ার করছি, তাদের আরও কিছুদিন আমার পুরনো ব্লগ দেখতেই হবে, কারণ এর মধ্যে অনেক কিছু আমরা এক্সপিরিয়েন্স করেছি যেটা আপনারা পরে না দেখলেও আমি তো পরে দেখব, সেজন্য ভিডিওগুলো আপলোড করে রাখছি। তো এবার চলুন, যেদিন আমাদের এই বাড়িতে লাস্ট ডে ছিল সেদিন ভীষণ আমরা ব্যস্ত ছিলাম। ওদিকে রান্নাবান্না সেরে নিয়েছি, আর রোহন ওদিকে কিচেনের একটু ওয়ালটা যেটা তেল ছিটে যায় না, ওটা একটু পরিষ্কার করে রাখছিল, কারণ বাড়িঘর বলেছিল যতটা সম্ভব পরিষ্কার করে যেতে, তারপরে তো ডিপ ক্লিনিং করবেই। তো এদিকে যে জামা কাপড়গুলো ড্রায়ারে দিয়েছিলাম ওদিকে আমি ঝটপট করে ভাঁজ করে নিয়ে এগুলো এখন আমাকে ব্যাগের মধ্যে পড়তে হবে।
আর
যা ছোটোখাটো আবর্জনা রয়েছে সেগুলো এখন একটা জায়গায় জড়ো করছি, যাওয়ার আগে ডাস্টবিনে ফেলে যাব। আর দেখুন, বেরোনোর আগে দেখলাম বেশ কয়েকটা ডিম আমাদের কাছে রয়ে গিয়েছে, তাই ভাবলাম সবগুলো একসাথে সেদ্ধ করে নিয়ে চলে যাই। কিট্টু আজকে রাতে একটু ডিমের কুসুম খাবে, আর কালকে সকালে না হয় আমরা খেয়ে নেব। আর এদিকে অল্প করে আজকে রাতের জন্য ভাতও বসিয়ে দিয়েছি। আর এই বাড়িতে আজকে আমাদের লাস্ট ডে হলো, বাড়ির চাবিটা আমরা হ্যান্ড ওভার করেছি আরও কিছুদিন পরে। আর হোটেলে শিফট হয়ে গিয়েছিলাম ধীরে ধীরে করে, কারণ অনেক জিনিসপত্র ছিল একবারে সাথে নিয়ে যেতে পারিনি। এবার রোহন যেহেতু ঘরগুলো একটুখানি পরিষ্কার করে রাখছিল, ওদিকে আমি কিট্টুকে নিয়ে বসেছিলাম আর বেশ ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু ভাবলাম এখন যদি বসে থাকি তাহলে আরও দেরি হয়ে যাবে, তাই কিট্টুকে বেবি ক্যারিয়ারের মধ্যে নিয়ে কাজে নেমে পড়েছি। কাজের মধ্যে ছিল ব্যাগপত্র টুকটাক গোছানো, আর এই যে গোটা বাড়িতে বেডশিট ছিল, এছাড়াও বালিশের কভার ছিল, সেগুলো না আমাদেরকে বলেছিল বাড়ি ছাড়ার আগে পাল্টে দিয়ে লন্ড্রি ব্যাগের মধ্যে রেখে দিতে। তো কিট্টুকে আমি এখন বেবি ক্যারিয়ারে নিয়ে সেটাই করছিলাম, আর ও দেখুন সেখানে বসে বসে আমার সব কাজকর্ম দেখছিল। তো বেডশিট চেঞ্জ, বালিশের কভার, ব্ল্যাঙ্কেটের কভার সব ছাড়িয়ে লন্ড্রি ব্যাগে রেখে দিয়েছি। এবার তো ওকে নিয়ে কাজ করতে করতে আমরা দুজনেই হাঁপিয়ে গিয়েছি। দাঁড়ান, এখানে বসে একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে পরবর্তী কাজে যাই, চলুন।
আর কিছুক্ষণ, কয়েক মিনিট। কিট্টু কিট্টু চলে যাবে বলে কাঁদছে, কিট্টু চলে যাবে বলে কাঁদছে, চলে যাবে বলে কাঁদছে না? হ্যাঁ।
তো আমরা রেডি এখন যাওয়ার জন্য। কিট্টু, তোমার কি মন খারাপ লাগছে এই বাড়িটা ছেড়ে যাচ্ছ? ও বলছে আর মন খারাপ, সময় আছে আমার মন খারাপ হওয়ার বাবার জন্য। হ্যাঁ বল, কিছু না কিছু চলছেই আমাদের মধ্যে, কিছু না কিছু চলছেই। এখন আমরা হচ্ছে হোটেলে থাকবো কয়েকদিন, তারপরে আমরা ফিরে যাব। আবার কিট্টুকে হোটেলে কয়েকদিন অ্যাডজাস্ট করতে হবে, তারপরে আবার গিয়ে ফাইনালি গিয়ে আমরা নিজেদের বাড়িতে গিয়ে অ্যাডজাস্ট করব। আমরা লাস্ট চেকও করবো কোথাও কিছু রয়ে গেল কিনা, আর সাথে সাথে হোম ট্যুরও হয়ে যাবে না? কিন্তু দেখে নাও কিচেনে কিছু আছে নাকি।
হ্যাঁ।
এটা ছিল কিচেন, পুরো আমরা ক্লিন করার দরকার ছিল না, তাও ঠিক আছে ক্লিন করে দিলাম। বাকি ওনারা ডিপ ক্লিনিংয়ের জন্য মানে এক্সট্রা তো চার্জ কেটেই নিবে টাকা, ওটা তো কাটবেই।
হুম।
দেখে নি, এই গাছটা আমি নিয়ে যাব, শুধু এটাই একটা নিয়ে যাব, ছোট্ট গাছ। বাকি এদিকে অনেক স্টোরেজ আছে, কিছু আছে? কিছু নেই। এটা তো এখানেই ছিল এই ইয়েটা, ঝুড়িটা।
ঝুড়ি।
বাকি ডিশওয়াশারের কিছু গলি রয়ে গেছে, ওগুলো তো নিয়ে আর লাভ নেই, ইন্ডিয়াতে লাগবে না ডিশওয়াশার। আর এখানে এদিকে হচ্ছে সব যা যা ছিল, টোস্টার এইসব ওদেরই, ওভেনে কিছু নেই, মাঝে তো ওভেন।
মাঝেরটা আচ্ছা ওভেন।
হ্যাঁ ফ্রিজে কেক আছে। এই আমরা এখনো বাড়ির চাবিটা দিচ্ছি না, তো কেকটা কালকে যখন অফিসে নিয়ে যাবে ওর কলিগদের দেবে, তো ওই জন্য ওই হোটেলে ফ্রিজ রয়েছে কিন্তু খুব ছোট, তো এত বড়টা ঢুকবে না। তো কালকেও যখন অফিস যাবে তখন এখান থেকে গিয়ে কেকটা নিয়ে তারপরে যাবে। বাকি ডিশ ওয়াশার চলছে, বাসনপত্র সব ঢুকিয়ে দিয়েছি। আমাদের একটা এনাদের টেবিল টেবিল এগুলো আমাদের ওই কড়াইটা ফেলতে হতো, থাক ওই কড়াই।
হুম।
আর এদিকে কিছু আছে? ও ওইটা ফেলতে হতো না,
হ্যাঁ ঠিক আছে, আমি ফেলছি। হ্যাঁ, আরো অনেক কিছু আছে।
মার্শম্যালো কি কি আছে?
আমি ফেলছি, দাঁড়া, পারবি না ওকে নিয়ে।
একটু চলে গেল কুলের আচার। অনেক কিছু রয়ে গেছিলো, ভাগ্যিস এখন দেখলাম। এই এই আস্তে, ওহো
খাবি? হ্যাঁ, এই কয়দিন খেতে পারিস।
হ্যাঁ ঠিক আছে, ওই প্যাকেটটা নিয়ে নেব। হ্যাঁ দেখলাম অনেক জিনিস রয়ে গেছিলো, তার মধ্যে থেকে উদ্ধার করলাম একটা ভালো।
ব্যালকনি দেখাবি না?
হ্যাঁ হ্যাঁ ব্যালকনি সবার লাস্টে দেখাবো।
ব্যালকনি দেখাবি না?
তার মধ্যে উদ্ধার করলাম হচ্ছে একটা পাঁপড়ের একদমই ভালো প্যাকেট, আর হচ্ছে ক্র্যানবেরি যেটা ছিল, ক্র্যানবেরি কয়েকদিন খেয়ে নেবার, পাঁপড়ের পুরো একদম নতুন প্যাকেট ভাবলাম ঠিক আছে ব্যাগে একটু জায়গা হয়ে যাবে নিয়ে যাব।
হ্যাঁ।
তো এবার এবার এটা হলো, এদিকে সুরাক ছিল, কিট্টু স্ট্রলার, এদিকে একটা টয়লেট আছে, মানে একটাই টয়লেট গোটা বাড়িতে।
হ্যাঁ,
আর ও সব থেকে ভালো জিনিস আবিষ্কার করেছিল আমার মা এসে, যে এখানকার আইহোল আমরা দেখবো কি করে, আমাদের তো চোখই যায় না, তাও আমার একটুখানি যায়, কিন্তু আমার মা তো তাও যাচ্ছিল না।
আর কিট্টুর তো আরোই না।
কিট্টু মানে এখানকার ডাচ লোকেদের হিসাবে হচ্ছে আইহোলটা ওখানে করা। আর বাকি এই বাড়ির দরজাগুলো অনেক বড় বড়। হুম ও এটা আমার সাথে একমত হলো। হুম আর এটা ছিল হচ্ছে রোহনের কাজের ঘর,
শুধু কাজের?
কাজের আর কিট্টুর কিট্টুর অকাজের ঘর।
আর আমাকে।
হ্যাঁ ও এখানে ঘুমোতো। কি আর কিছু এই ড্রয়ারগুলো দেখে নি না,
হুম।
এই ঘর দিয়েও সেম ব্যালকনি, ওই ঘর দিয়েও যাওয়া যায়, এই ঘর দিয়েও যাওয়া যায়। একটা ওয়ার্ড্রোব আছে, দেখিনি কিছু আছে কিনা।
এটা কি এগুলো?
কোনগুলো?
ধোয়ার?
ধোয়া এগুলো।
ও আচ্ছা আচ্ছা।
ধোয়াগুলো ভিতরে রেখে দিয়েছি।
কিট্টু আর আমার রুমে। তার আগে তার আগে এদিকে একটা স্টোরেজ আছে,
হুম।
কিছু নেই, এগুলো ফেলে দিতে হবে।
ও হ্যাঁ।
গোলাপ জল আর নিয়ে যাওয়ার জায়গা নেই। আর আর কিট্টুর রুমে না, কিট্টু আর আমার রুমে যাবো এখন।
হ্যাঁ,
এসো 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 এসো। এটা হলো কিট্টুর বেড, যেখানে ও শোয় না।
যেখানে ও শোয় না।
দিনের বেলা জেগে জেগে মাঝে মাঝে থাকে, কিন্তু কখনো শোয় না। মাঝে সাঝে রাতে ঘুমোয়, কিন্তু ম্যাক্সিমাম টাইম আমার সাথেই। এটা হলো এই যে এইদিকে আমি শুতাম, ওদিকে কিট্টু শুতাম। কিট্টু আজকে শুবি? এখানে শো দেখি। শুই নে লাস্ট, শুয়ে নে শুয়ে নে শুয়ে নে শুয়ে নে শুয়ে নে শুয়ে নে শুয়ে নে, ততক্ষণ আমরা দেখি কিছু পড়ে আছে কিনা। এই যে ডাইপার, আমি আজকে বিছানা চাদর টাদর সব বলেছিল ওরা এমনি জাস্ট খুলে নিয়ে ড্রায়ারে রেখে, মানে ড্রায়ারের সামনে রেখে দিতে। দেখছি সাইডে কতগুলো ড্রাইপার পড়ে আছে এরকম বিছানার কাছে কাছে, তার থেকে তিনটে উদ্ধার করলাম। ওহো, আমার ক্লিপ ক্লিপ এদিক ওদিক রেখে দিই, আর এখন এমনি সময় খুঁজে পাই না, আর এখন দেখি দুটো ওই কোনায়। না কিছু নেই। তুই থাকবি? আমরা তাহলে আসি।
হ্যাঁ বললো।
হুম, থাকবি? দেখি আর আলমারিতে কিছু আছে নাকি? না কিছু নেই। থাকার প্ল্যান আছে এখানে? তুমি থাকলে থাকো, আমরা আসি। কিরে, ও মাঝে থাকবে এখানে, ঠিক আছে।
হুম।
আর এদিকে হচ্ছে ড্রায়ার আর ওয়াশিং মেশিন। ড্রায়ারে চলছে এতগুলো জামা কাপড়, এতগুলো জামা কাপড় যে আমি কোথায় ঢুকাবো কে জানে। ব্যাগে কিন্তু আর জায়গা হচ্ছে না, মনে হচ্ছে আরো কিছু ফেলে দিতে হবে। আর এটা হলো বাথরুম, সব এখানে রেখে দিয়েছে বিছানা চাদর টাদর। এখানে অনেক ইয়ে ছিল, স্টোরেজ ছিল, ড্রায়ারটা ওদেরই, দেখো অনেক নিচে সব জায়গায় সব। আর ফাইনালি ব্যালকনিটা দেখে যাই, লাস্ট ভিউ এটা। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে নাকি?
ও হ্যাঁ, কি দেখা?
পুরো বাল্বগুলো চুরি পাড়িয়ে নিয়ে যাবো তো এগুলো। শুরু হয়ে গেছে ওদিকে ক্যালকে চাটর। না হ্যাঁ, সুন্দর হাওয়াটা।
কটা ব্যাগ আছে না, তো একবারে নিয়ে যাওয়া যাবে না।
হুম।
প্রথমে আমরা চলে যাচ্ছি, আমি আর কিট্টু একটা লাগেজ রোহনের কাছে, তো পরে এসে আবার নিবে। সব ঠাকুরকে পাঠিয়ে দিয়েছি, কিন্তু গোপাল ঠাকুরটাকে পাঠাইনি, গোপাল ঠাকুরটা আমাদের সাথেই নিয়ে যাবো।
ও, লক করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, লক করো। তোকে টুপি পরালাম না এখান থেকে।
হ্যাঁ,
এত রাত্রে তো কোনোদিন বেরোয় না, খুব আনন্দের জন্য।
খুব আনন্দ।
এতক্ষণ আগে ঘ্যাঁ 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 করে কান্নাকাটি করলো, আর বলছে আমাকে মনে হয় ঘুরতে নিয়ে যাচ্ছে, আবার হাসে।
দাঁড়া, আমি আনছি।
বেলুনটা নিয়ে যেতে পারবি নাকি দেখ। হ্যাঁ।
তো চলুন, রাত প্রায় এগারোটা মতো বাজে, বেরোতে বেরোতে একটু রাতই হয়ে গেল। খাওয়া দাওয়া করে বেরোলাম, আর কিছুটা সয়াবিনের তরকারি ছিল, সাথে একটু ব্রেড ছিল, নিয়ে নিয়েছি, কালকে হয়তো দুপুরে খেয়ে নেব। তো যাই হোক, যে হোটেলে আমরা থাকবো সেটা এখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের দূরত্ব, তাই হেঁটে হেঁটেই সব জিনিসপত্রগুলো আমরা নিয়ে যাচ্ছি। আর লিফটে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং আসার পথে রোহন আর আমি এটাই গল্প করছিলাম যে এই কয়েক বছরে আমরা প্রায় পাঁচবার জায়গা চেঞ্জ করেছি, তাই কোনো জায়গা ছাড়লে না এখন আর খুব একটা বেশি দুঃখ হয় না, পরবর্তী নতুন জায়গায় যাওয়ার এক্সাইটমেন্ট এতটা বেশি থাকে। তো এই যে হোটেল রুমে আমরা চলে এসেছি, আরও কিছুদিন আমরা এখানে থাকবো। তবে এই একটা রুমের মধ্যে ছোট বাচ্চাকে নিয়ে যে কটা দিন আমি ছিলাম, কাটানো সময়গুলো বেশ কষ্টকর ছিল, কারণ বাড়িতে যা হয় একটা ঘরে বোর হয়ে গেলে আরেকটা ঘরে নিয়ে যাই, ওদিকে বোর হয়ে গেলে অন্য কোথাও নিয়ে যাই, বাট এই রুমের মধ্যে সারাদিন একই জায়গায় আমার সাথে থাকতে থাকতে ও বেশ বিরক্ত হয়ে গিয়েছিল। তো যাই হোক, ওদিকে একটা বেড রয়েছে, কিট্টুর জন্য আলাদা বেড দেওয়া হয়েছে, যদিও বা ওই বেডে খুব কম শুয়েছে। এখানে সুন্দর একটা বাথরুম রয়েছে, বাথটাব রয়েছে, যেখানে আমি রোজ কিট্টুকে স্নান করাতাম। এছাড়াও এখান থেকে রোটারডাম শহরটা বেশ সুন্দর ভিউ এনজয় করা যায়। তো চলুন ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।